Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু বর্ষার সময়, অর্থাৎ এই জুন মাসের একদম শেষ প্রান্তে এসে ঘন বর্ষার মধ্যে আপনার ছাদ বাগানে আপেল গাছকে কিভাবে ভালো রাখবেন, কিভাবে গাছগুলোকে বুশি করে তুলবেন, কি কি খাবার এই সময় দেবেন, এমন কি খাবার দিলে গাছগুলো বুশি হয়ে উঠবে এবং স্বাস্থ্য সবল হয়ে উঠবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, আপেল একটি পাহাড়ি অঞ্চলের ফল, তার সত্ত্বেও কিন্তু সমতলে বিভিন্ন প্রজাতির আপেলগুলো অভিযোজন ঘটিয়েছে। এই মুহূর্তে সমতলে গোল্ডেন ডরসেট, আন্না এবং H R M ninety nine এই তিনটি প্রজাতির আপেল কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু উৎপাদন হচ্ছে। সমতলে এই তিনটি আপেল উৎপাদন যেমন বাণিজ্যিকভাবে বাগানিদের প্রচুর পরিমাণ লাভবান করেছেন, ঠিক তেমনি ছাদ বাগানিদের থেকে শুরু করে মাঠ বাগানিদের এই ধরনের আপেল রোপণের প্রতি আগ্রহ অনেক অংশে বাড়িয়েছেন। তো এই মুহূর্তে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি হচ্ছে H R M ninety nine অর্থাৎ হরিমোহন নাইনটি নাইন প্রজাতির সেই আপেল গাছ, যেটাকে এক কথায় গ্রিন অ্যাপেল নামে আমরা জানি বা পরিচিত। তো এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যে প্রজাতির আপেল থাকুক না কেন, আপনার গাছে যদি ফল থেকে থাকে বা ফল না থেকে থাকে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একই ধরনের পরিচর্যা করতে হবে। কি পরিচর্যা করতে হবে? প্রথমেই আপনার ছাদ বাগানে আপেল গাছের গোড়াতে প্রচণ্ড বর্ষার সময় হলেও কিন্তু জল জমতে দেওয়া যাবে না, তার জন্য কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থাপনা করে রাখতে হবে। দেখুন, আপেল গাছের গোড়াটি নুড়ি, কাকড়, পাথর দিয়ে ভরপুর, যাতে এখানে কোনোভাবে জল না জমতে পারে এবং জল খুব দ্রুত কিন্তু এখান থেকে বাইরে বেরিয়ে যায়। প্রত্যেক আপেল চাষিদের বলবো আপনারা এই ধরনের মাটি অর্থাৎ মিডিয়া তৈরি করবেন এবং এর সঙ্গে আপনারা পাথর, নুড়ি, বালু, পাথর সব অবশ্যই মিশিয়ে নেবেন। এতে পাথুরে অঞ্চলের মাটির একটা ক্ষমতা হবে এবং গাছ কৃত্রিমভাবে পাথুরে এলাকার মাটির একটা স্বাদ পেয়ে যাবে এবং মাটির মধ্যে কিন্তু শিকড় পরিচালনা করতে অনেক অংশে ভালো হবে। এর পরবর্তীতে গাছে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ। এই সময় অর্থাৎ এই জুন জুলাই মাসে আপনার ছাদ বাগানে আপেল গাছে প্রচুর পরিমাণ খাবার আপনি যদি দিতে চান, তবে সেক্ষেত্রে কিছু পদ্ধতিগত বা টেকনিক্যালগতভাবে দিতে হবে। কারণ এই সময় বর্ষাকাল, এই বর্ষার সময় আপনার ছাদ বাগানে গাছে খাবার দিতে হলে আপনাকে কিছু সতর্কমূলকভাবে দিতে হবে, যেটা হচ্ছে টবের মাটি খুশিয়ে আপনি খাবার দেবেন। কি খাবার দেবেন? এই খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে সেগুলো হলো মিশ্র খাবার। আর এই মিশ্র খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড। এই খাবারগুলো একত্রে মিক্স করে আপনার ছাদ বাগানে একটা জায়গায় পনেরো থেকে কুড়ি দিন রাখার পরে যে মিশ্র খাবারটি উৎপাদন হবে সেই খাবারটি কিন্তু ছাদ বাগানে গাছের গোড়াতে দিতে হবে। মনে রাখবেন, মাটির উপরে কখনো খাবার দেবেন না। এই মুহূর্তে খাবার দিতে হলে মাটি খুঁড়ে তার নিচে কিন্তু খাবার দিতে হবে। এর পরবর্তীতে যেটা করতে হবে, বর্ষাকাল এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাই গাছের উপর থেকে অর্থাৎ টপ টু বটম কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতে হবে। পাশাপাশি গাছের পাতাতেও কিন্তু প্রয়োজনে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। এছাড়া এই মুহূর্তে আপেল গাছে আর কোনো পরিচর্যা নেই। এই মুহূর্তে গাছ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং শুধুমাত্র দেখবেন ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় তার জন্য আপনাকে কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ভারত বাংলাদেশ উভয় স্থানে কিন্তু একই ধরনের পরিচর্যা করবেন। আপনার ছাদ বাগানে গাছের পাতা কুঁকড়ে যাওয়া সমস্যা হলে আপনি এক ধরনের কীটনাশক ব্যবহার করবেন, যে সাল এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক সব জায়গায় পাওয়া যায়। এছাড়া সানবার্নজনিত কারণে গাছের পাতা পুড়ে যেতে পারে, তাই কীটনাশক ফাঙ্গিসাইড আপনার হাতের কাছে রাখবেন। যেটা প্রয়োজন হবে আপনি প্রয়োজন অনুসারে দেবেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড যাই ব্যবহার করুন না কেন, প্রতি লিটার জলে দুই থেকে তিন এমএল বা ডাস্ট হলে গ্রাম ব্যবহার করে আপনার ছাদ বাগানের আপেল গাছটা সুস্থ স্বাভাবিক করে তুলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।